Hello everyone, my YouTube channel Rajesh entertainment. তো দেখতে পাচ্ছি একটা সুন্দর সুন্দর পরিবেশের ফুল, এটা অনেকে চেনেন, এর ফল হবে। হ্যাঁ, দারুণ দেখতে, লাভলি। এই ফুল থেকে ফল হবে মটরশুঁটি, অনেকেরই জানা আছে, বাজারে পাওয়া যায় কিনতে, কিন্তু দেখতে পাওয়া যায় না গাছ। এটাই হচ্ছে টুইস্ট। ফল আমি এখনও দেখতে পাইনি, ফল হচ্ছে আর কি, কেবলই সুন্দর, দুর্দান্ত দেখতে, দারুণ সুন্দর, সো সুইট। পুরো বাগানটাই ভরা আর কি, সুন্দর দেখতে, দারুণ দারুণ অসাধারণ যা লাগছে না, প্রচুর পরিমাণে সুন্দর। পরিবেশের ফুল যা সুন্দর হয় তাতে করে দারুণ লাগছে, মিস করবেন না। এই আমার নতুন ভিডিও। আবার পরিবেশ, পরিবেশের যে একটা ভিডিও হয় সেটা আমি তুলে ধরেছি, হালকা হলেও ধরেছি। এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে কড়ি। ফল আর ফুলটা শেষ হওয়ার পরে ফল আসবে। দারুণ দারুণ অসাধারণ। ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ওর ফলো করবেন সবাই। ধন্যবাদ।